ফোর জি ইন্টারনেটের স্পিড ভালোই, কিন্তু আপনি কি জানেন ফাইভ জি আসার পর থেকে সব কিছুই বদলে যাবে? ফাইভ জি মানে ফাইভ জেনারেশনের মোবাইল নেটওয়ার্ক, যা আমাদের বর্তমান ফোর জি থেকে অনেক উন্নত এবং দ্রুতগতির। ফাইভ জি ইন্টারনেটের গতি ফোর জি থেকে প্রায় একশো গুণ বেশি। ফাইভ জি এর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এর স্পিড এবং লো ল্যাটেন্সি। আপনি লাইভ গেমিং বা ভিডিও কল করছেন, ল্যাটেন্সি প্রায় শূন্য। এর মানে আপনার এক্সপিরিয়েন্স হবে সম্পূর্ণ ল্যাগ মুক্ত। ফাইভ জি শুধু মোবাইল স্পিড বাড়ায় না, বরং আমাদের ভবিষ্যতের অনেক টেকনোলজির মূল ভিত্তি হবে। স্মার্ট সিটিতে ট্রাফিক লাইট, গাড়ি এবং হোম ডিভাইস সবকিছু একসাথে যুক্ত হবে। অটোনোমাস গাড়িগুলো ফাইভ জি এর মাধ্যমে দ্রুত সিদ্ধান্ত নিতে পারবে। তবে ফাইভ জি এখন সব জায়গায় উপলব্ধি হয়নি। উন্নতশীল দেশগুলোতে পুরোপুরি ফাইভ জি নেটওয়ার্ক পেতে আরও কিছু সময় লাগবে, কিন্তু যখন এটা সর্বত্র ছড়িয়ে যাবে তখন ইন্টারনেটের এক নতুন যুগ শুরু হবে, যেখানে ইন্টারনেটের অফ এভরিথিং বাস্তবতা হয়ে উঠবে। তবে ফাইভ জি প্রযুক্তি সহজ নয়, এর জন্য দরকার প্রচুর টাওয়ার এবং উন্নত প্রযুক্তি। তবে কোম্পানিগুলো ইতিমধ্যে এই সমস্যা সমাধানের কাজ করছে এবং আমরা শীঘ্রই এর পুরোপুরি সুবিধা পাব। আপনার এলাকায় ফোর জি সাপোর্ট কেমন এবং আপনার কি মনে হয় ফাইভ জি আপনার কাছে পৌঁছাতে আর কতদূর সময় লাগবে? কমেন্টে জানান। এরকম ভিডিও আমাদের চ্যানেলে প্রতিনিয়তই আপলোড করা হয়, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।